আসসালামু আলাইকুম, Hridoy Enterprise এর পক্ষ থেকে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে একটি সেল আপডেটের ভিডিও নিয়ে এসেছি। তো অনেক দিন যাবৎ ভিডিও দেওয়া হয় না, তো আজকে থেকে আবার রেগুলার ভিডিও দেওয়া হবে। এটা হলো একটি জেনারেটর 5 কিলো ওয়াটের, ঠিক আছে। এখানে ডিটেলস আছে দেখেন, এখানে ম্যাক্সিমাম আছে হলো 5500 ওয়াট, আর হলো এখানে রেট আউটপুট পাবেন 5000 ওয়াট, মানে একুরেট আপনি 5000 ওয়াট লোড দিতে পারবেন। এবং এটি হলো আপনার 13 ঘোড়া ইঞ্জিন, 13 ঘোড়া ইঞ্জিন হবে। এবং এটা হলো আপনার 25 লিটারের ট্যাঙ্কি হবে, 25 লিটারের ট্যাঙ্কি দিলে এটা ফুল হয়ে যাবে। তো এটা দিয়ে মোটামুটি আপনারা মাদ্রাসা, ছোটোখাটো কারখানা এবং বাসাবাড়ি চাইলে ব্যবহার করতে পারবেন, অফিসে ব্যবহার করতে পারবেন। এটা হলো আমি যদি দেখাই, এখানে আছে হলো 6800 মডেল, 6800 মডেল, 5 কিলো ওয়াট। এখানে সেলফ স্টার্ট হবে এবং ম্যানুয়াল স্টার্ট হবে, দুইভাবেই স্টার্ট করতে পারবেন। এটা আছে বোল্ট মিটার, ঠিক আছে। আর দুইটা পাবেন আউটপুট এবং ডিসি আউটপুট পেয়ে যাবেন, আলাদাভাবে ব্যাটারি চার্জ দিতে পারবেন। তো এটা এখন মোবিল ভরা হচ্ছে, এটা হলো 1 লিটারে একটি মোবিলের ট্যাঙ্কি, 1 লিটার ভরলে ফুল হয়ে যাবে। তো আপনারা 1 লিটার ভরলে জাস্ট ব্যাটারি লাইন দিবেন, স্টার্ট দিবেন, স্টার্ট হয়ে যাবে। তো এটা একটি সেল আপডেট, এটা এখন যাবে হাজীগঞ্জ। তো এক ভাই এটা অর্ডার করেছে তার কারখানার জন্য, তো তাকে আমরা এটা দিয়ে দিব। আমরা গ্যাসেও করে থাকি, কিন্তু উনি পেট্রোলে চুজ করেছে। গ্যাসের অন্য আরেকটি ভিডিওতে আমি দেখাইয়া দিব। দেখেন এটা অনেক সুন্দর একটি মডেল এবং এটা চাক্কা সিস্টেম হবে, এটা চাক্কা থাকবে, আমরা অবশ্যই দেখাইয়া দিব সব কিছু আপনাকে। তো এটা আপনার প্রাইসটা আলোচনা সাপেক্ষে হবে, কারণ আমাদের প্রাইসটা সবসময় আপ ডাউন করে। তো আপনারা অবশ্যই জেনারেটর যদি পাইকারি দামে দরকার হয় Hridoy Enterprise এ চলে আসবেন। আমাদের ঠিকানাটি এখানে লেখা আছে, 107 নবাবপুর রোড, আরজু টাওয়ার, দোকান নং 11, ঢাকা 1100। মোবাইল নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে। আপনাদের জেনারেটর 1 কিলো, 2 কিলো, তারপর 3 কিলো, আমাদের 10 কিলো পর্যন্ত পেয়ে যাবেন। এখানে আছে 10 কিলো, ঠিক আছে, 11800 মডেল। এখানে ডিটেলস দেওয়া আছে আপনার। এখানে রেট আউটপুট দেওয়া আছে 10 কিলো এবং ম্যাক্সিমাম মানে রেট যেটা পাবেন ওটা হলো 9500 ওয়াট পাবেন, এটা একুরেট, ঠিক আছে। এগুলো বড় বড় কাজের জন্য ব্যবহার হয়। আপনি 5 কিলো দিয়ে চালাতে পারবেন মোটামুটি। যদি আপনি বাসায় চালান তাহলে 2টা ফ্রিজ, একটা টিভি, তারপর দেখা গেছে 10টা ফ্যান, 10টা লাইট, তারপর দেখা গেছে কম্পিউটার থাকলে কম্পিউটার চালাতে পারবেন। মানে আপনি টোটালি হিসাব করতে হবে যে স্টার্টিংয়ে জেনারেটর সবসময় ডাবল টান দিবে, তো ডাবল টান দিলে ওইরকম হিসাব করে আবার 30 সেকেন্ড পর আবার আগের লোডে চলে আসবে। এখানে দেখেন ব্যাটারি দেওয়া আছে এবং এখানে মোবিল সেন্সর দেওয়া আছে। মোবিল সেন্সরের কথা হলো যদি মোবিল কমে যায় কখনো, তখন সেলফ দিলেও স্টার্ট হবে না। তো আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট চায়না থেকে আসে এবং জাপান কোয়ালিটি মাল, হ্যাঁ, not Japan থেকে আসে, আমাদের জাপান কোয়ালিটি মাল চায়না থেকে ইম্পোর্ট হয়। এই যে এটা হলো আপনার ট্যাঙ্কি, ঠিক আছে। এই যে আপনার চাবি থাকবে, 2 সেট চাবি থাকবে। চাবিটা এখানে জাস্ট অন করবেন, পেট্রোল দিবেন, স্টার্ট হয়ে যাবে। মোবিল আমার ভরা হয়ে গেছে, এটা এখন কুরিয়ার সার্ভিসে আমি পাঠিয়ে দিব। তো আমাদের অর্ডারগুলো, ডেলিভারিগুলো আমরা সব একসাথে অ্যাড করে তারপর পাঠাই। এখানে দেখা গেছে তো আমাদের মাল তেল আমরা সাইড থেকে ভরে দিছি, এখানে আপনার সাইডে তেল দেওয়া হয়ে গেছে। আপনারা অবশ্যই টাঙ্কিতে তেল দিবেন, আমরা অল্প তেল দিয়ে টেস্ট করে দিই বা স্টার্ট দেন।
স্টার্ট হয়ে গেছে বর্তমানে, ঠিক আছে। এটা প্রত্যেক সেলফে সেলফে স্টার্ট হবে, তো আপনাদের এটা চিন্তা করার মতো কিছু নেই। এটা হলো circuit breaker, on off switch. এই যে দেখেন 220 ভোল্ট, ঠিক আছে, এই যে অফ, এটা হলো 220 ভোল্ট। আপনারা চাইলে রশি টানও স্টার্ট করতে পারবেন। ভাই রশি দিয়ে একটা টান দেন তো, রশি টানে স্টার্ট হয়ে গেছে। এখন বর্তমানে রশি টানে স্টার্ট হয়ে গেছে। আপনারা যে কোনোভাবে ইচ্ছা ওইভাবে নিয়ে নিতে পারবেন। অফ আছে, ঠিক আছে। তো আপনারা এটা প্রত্যেক সেলফে সেলফে স্টার্ট হবে। আপনারা যদি এরকম ভালো মাল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, Hridoy Enterprise এ চলে আসবেন, সরাসরি আসলেও নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।